উনিশশো নব্বই সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা হোম অ্যালোন বিশ্বজুড়ে দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিল এটি। এর ঠিক দু বছর পরেই আসে সিকুয়েল হোম অ্যালোন টু। সিনেমাটি পরিচালনা করেছেন মার্কিন নির্মাতা ক্রিস কলম্বাস। এবার দীর্ঘ তেত্রিশ বছর পর এ সিনেমার একটি দৃশ্য নিয়ে শুরু হয় তুমুল আলোচনা, আর সে দৃশ্য নিয়ে এখন বেশ চিন্তিত সিনেমার পরিচালক। কিন্তু কেন?
Let yourself be light.
Do we set the timers on the lights?
Mm-hmm. What else could we be forgetting?
Our troubles will be out.
Kevin!
ঘটনাটি ছিল উনিশশো বিরানব্বই সালের। তখনও ডোনাল্ড ট্রাম্পের নামের আগে যুক্ত হয়নি মার্কিন প্রেসিডেন্ট। তিনি ছিলেন কেবলই একজন মার্কিন ব্যবসায়ী, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের প্লাজা হোটেলের মালিক। সে সময় Home Alone two Lost in New ইয়র্কে অতিথি চরিত্রে অভিনয় করেছেন ট্রাম্প। সেটি বেশ জনপ্রিয় একটি দৃশ্য। মাত্র সাত সেকেন্ডের দৃশ্যটি এখন বেশ সমস্যায় ফেলেছে পরিচালককে।
দৃশ্যটি এখন একটি অভিশাপ হয়ে গেছে। আমি চাই সেটা আর সিনেমায় না থাকুক। ভক্তরা মনে করছে আমি যদি এখন ট্রাম্পের দৃশ্যটি সিনেমা থেকে বের করে দেই, হয়তো আমাকেই দেশ থেকে বের করে দেওয়া হবে। বিষয়টা বেশ জটিল পরিস্থিতিতে এসে ঠেকেছে।
Excuse me, where's the lobby?
Down the hall and to the left.
Thanks.
দৃশ্যটিতে দেখা যায় ম্যাকাউলে কালকিনের চরিত্র কেভিন ম্যানহাটন হারিয়ে যায় নিউ ইয়র্কে। তখন সে প্লাজা হোটেলে ঢুকে পড়ে, পথের দিক নির্দেশনা চায় ট্রাম্পের কাছে। সে সময় প্লাজা হোটেলের মালিক ছিলেন ট্রাম্প। শুটিংয়ের অনুমতি দেওয়ার শর্ত সাপেক্ষে সিনেমায় একটি ক্যামিও চেয়েছিলেন তিনি। এ ব্যাপারে পরিচালক কলম্বাস জানান,
আমরা যখন শুটিংয়ের জন্য তার কাছে অনুমতি চাইলাম, তখন তিনি শর্ত দেন, আপনাদের যদি আমার হোটেল ব্যবহার করতে হয় তাহলে সিনেমায় একটি দৃশ্যে অভিনয়ের সুযোগ দিতে হবে আমাকে।
এ নিয়ে শুরুতে পরিচালক কিছুটা দ্বিধায় থাকলেও পরে সিনেমার স্ক্রিনিংয়ে দর্শকদের উচ্ছ্বাস দেখে সিদ্ধান্ত নেন ট্রাম্পের দৃশ্যটি রাখা হবে। তবে সময়ের সাথে সাথে এই ক্যামিও এখন কলম্বাসের জন্য একটি কষ্টকর অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ট্রাম্প যখন প্রেসিডেন্ট হন তখন বারবার ট্রাম্পের উপস্থিতি সরানোর দাবি জানান দর্শকরা। সিনেমার অভিনেতা ম্যাকাউলে কালকিনও সমর্থন জানিয়েছেন এই দাবির প্রতি।
My mom's in the car.
Where's your father?
He's at work.
What about
এদিকে ট্রাম্পও দু হাজার তেইশ সালে তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে কলম্বাসের দাবি নিয়ে বলেন,
ত্রিশ বছর পর কলম্বাস বলেছে আমি সিনেমায় ঢুকতে জোর করেছি। এটা একেবারেই মিথ্যা। কলম্বাসই আমাকে সিনেমায় থাকার জন্য অনুরোধ করেছিলেন। আমি প্রথমে না বলেছিলাম, কিন্তু তারা আমাকে অনেক অনুরোধ করেছে দৃশ্যটিতে অভিনয় করতে। তারপর আমি রাজি হয়েছি। সেই ক্যামিও দৃশ্যটি সিনেমার সফলতায় সাহায্য করেছে অনেক।
ক্রিস কলম্বাস পরিচালিত হোম অ্যালোন টু সিনেমাটি বানাতে খরচ হয়েছে তেইশ কোটি চুয়াত্তর লাখ টাকা। আর উনিশশো বিরানব্বই সালে বড়দিন উপলক্ষে মুক্তির পর এটি আয় করেছে প্রায় তিনশো পাঁচ কোটি টাকা। তবে বিশ্বজুড়ে সবচেয়ে ব্যবসা সফল সিনেমার মাত্র একটি বিশেষ দৃশ্য যেন এখন নির্মাতার জন্য রীতিমতো গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
This is it.
Safura Afrin, Showbiz Tonight.
Get out on your runway and hitchhike. I am going to get home to my son.